ফরেস্ট ল্যান্ডে আশ্রয় নেওয়া বাঙালি উদ্বাস্তু পরিবারগুলির খবর নিলেন প্রশাসনিক আধিকারিক সহ স্থানীয় বিধায়ক। দীর্ঘ আলোচনাক্রমেও বেরিয়ে আসলো না কোনো সমাধান। বিষয়টি নাকি বন দপ্তরের অধীনে, তাই এ বিষয়ে নো কমেন্ট বিধায়কের। ভর বর্ষার মৌসুমেও অনিশ্চয়তায় আশ্রয় নেওয়া উদ্বাস্তু পরিবারগুলির শিশু, মহিলা, পুরুষ সহ বয়স্করাও। উত্তর ত্রিপুরা পানিসাগর পেকুছড়া এলাকায় ফরেস্ট ল্যান্ডে আশ্রয় নেওয়া বাঙালি উদ্বাস্তু পরিবারগুলোর খবর নিতে অবশেষে ঘটনাস্থলে পৌঁছালেন প্রশাসনের উচ্চ আধিকারিকরা সহ জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী এবং স্থানীয় বিধায়ক বিনয় ভূষণ দাস। তবে কোনো ধরনের সমাধানের পথ খুঁজে পেলেন না তারা। জানা গেছে, উদ্বাস্তু পরিবারের লোকজনদের সাথে দীর্ঘ আলোচনাক্রমেও কোনো সমাধান বেরিয়ে আসেনি। গত শনিবার কাঞ্চনপুর থেকে উদ্বাস্তু প্রায় পনেরোটি বাঙালি পরিবার পানিসাগর পেকুছড়া এলাকার সরকারি বনভূমিতে বসতি গড়ার খবর পেয়ে পানিসাগর মহকুমা বন দপ্তরের কর্মীরা সেখানে গিয়ে তাদের বলপূর্বক উচ্ছেদের চেষ্টা করে। রাতভর গভীর জঙ্গলে খোলা আকাশের নিচে রাত্রি যাপন করেন উদ্বাস্তুরা। বিষয়টি পরদিন বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হলে নজরে আসে জেলা প্রশাসন সহ স্থানীয় বিধায়কের। বিধায়ক বিনয় ভূষণ দাস ওই এলাকা পরিদর্শন করার পর তিনি বলেন, হঠাৎ করে কি কারণে কাঞ্চনপুর থেকে তারা সেখানে এলেন বিষয়টি পরিষ্কার নয়। তাছাড়া পেকুছড়ার ওই এলাকাটি যেহেতু বন দপ্তরের অধীনে, তাই এ বিষয়ে তিনি কোনো কমেন্ট করতে চান না। তবে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, যদি তারা কাঞ্চনপুর থেকে সরকারিভাবে ট্রান্সফার নিয়ে পানিসাগর পঞ্চায়েত এলাকায় বসবাস করতে চায়, তাহলে ছয় শতক করে ভূমি দেওয়া যেতে পারে, যেটা সরকারি নিয়ম রয়েছে। অন্যথায় তিনি ফরেস্ট ল্যান্ড নিয়ে কোনো কমেন্ট করতে চান না।
যে কাঞ্চনপুরের ওই সাইড থেকে কিছু জনগণ এখানে আইছে, লোকজন আইছে যারা অসহায় অবস্থায় এখানে তারা পার্মানেন্টলি সেটেল করতে চায়, তাদের বাড়িঘর ছাড়িয়ে এখানে পালাই আইছে, যে কোনো সমস্যা আছে তাদের মধ্যে। তাই আমি খবর পেয়ে আজকে আইলাম, আইয়া কথা হইলাম সবার সাথে, দেখলাম যে এটা এই ল্যান্ডটা তো ফরেস্ট ল্যান্ড, এটা ডিপার্টমেন্টের ব্যাপার, ডিপার্টমেন্ট তাদের বাসস্থান দিব কি দিত না। আর ডিপার্টমেন্টের ব্যাপারে আমার তো নো কমেন্টস, আমি তো কিছু বলতে পারবো না কি করবে না করবে তারা। তা প্রশ্ন হয়েছে যে যারা যদি এইভাবে কোনো উদ্বাস্তু কেউ থাকে বা যাদের কোনো বাড়িঘর, নিজস্ব বাড়িঘর নাই, জমি জমা নাই, তারা তো ল্যান্ডলেস, ভূমিহীন। সেই হিসাবে আমার পানিসাগর এরিয়ার যদি কোনো বাসিন্দা হয় বা তারা যদি ট্রান্সফার করে ওইখানে যদি আমার পঞ্চায়েতে, পানিসাগর এরিয়ার পঞ্চায়েতে যদি তারা সেটেলমেন্ট নেয়, তাহলে ছয় শতক করে ভূমি সরকারিভাবে দিতে পারি আমি। এবার যেমন রুয়াতে আমরা এখানে প্লট করে করে রাখছি, প্লটে মানুষ বসাইতেছি, আরও জায়গা আছে প্রচুর, তাহলে আমি হয়তো ছয় শতক জায়গা দেওয়ার জন্য আমি এসডিএম রে আমি রিকোয়েস্ট করবো এবং সাথে সাথে দিয়ে দিব। ছয় শতক জায়গা দিলে প্লট ওয়াইজ আছে, রোড আছে, সব কিছু আছে, কানেক্টিভিটি আছে, ইলেকট্রিসিটি, তারপরে জলের ব্যবস্থা, সমস্ত কিছু, road connectivity, everything is available. তখন ঘরও দেওয়া যাব, সমস্ত কিছু দেওয়া যাব। এটার জন্য আমরা প্রস্তুত, মানুষ যাতে কষ্ট না পায়।
এবং সেটা ন্যায্য পাওনা তার কইতে গেলে গভর্নমেন্টের অর্ডার আছে, ছয় শতক ভূমি তুমি গ্রামের সবাই দাও, ভূমিহীন যারা আছে, আর যারা টাউনে আছে তাদের চার শতক ভূমি দেওয়া হোক। অ্যাকর্ডিংলি আমরা চেষ্টা করতেছি। কিন্তু এইখানে যে সমস্যাটা দেখা দিচ্ছে, তারা কি কারণে আইছে না আইছে, তাদের বক্তব্য যেটা আমি এখন যেটা শুনলাম যে ওইখানে আমরা বসবাস করতে পারবো না, আমরা ফসল ফলাইলে ফসল রাখতে পারি না, আমরা কিছু কিছু কাজ করতে গেলে আমাদের প্রবলেম সৃষ্টি হয়, বাধা দেয় কিছু লোকজন আছে, হয়তো দুষ্কৃতিকারী কিছু আছে এখানে। তো এইটার জন্য তো অন্য ব্যবস্থা আছে, তারা যদি জানাইতো পিএস আছে, যদি না হয় তাহলে এখানে টিএসআর ক্যাম্প করা যায় বা এসপি রে বলা যায়, যদি আমার ফোন করতো কেউ কইতো যদি আগে ভাগে যে আমরা স্যার থাকতে পারতেছি না এখানে, তাহলে তো আমি একটা ব্যবস্থা করতাম, ডিএম সাহেব আছে, ডিএম সাহেবরে পাঠাইতাম যে দেখেন তাদের কি প্রবলেম আছে, কে কারা দুষ্কৃতিকারী কারা, তাদের আইডেন্টিফাই করেন, তাদের শাসন করেন, ব্যবস্থা করেন তাদের থাকার, এরকম কিছু ইনফরমেশন নাই। এখন যে অবস্থায় আমি তারা রে পাইছি, কিছু কিছু লোক এখানে তারা স্থায়ীভাবে বসবাস করতে চায়, এটা ফরেস্ট ডিপার্টমেন্টের ব্যাপার, ফরেস্ট ডিপার্টমেন্ট কি স্থায়ীভাবে দিব না দিত না, এখানে আমার তো কোনো কমেন্টস নাই, আমি কিছু বলতে পারি না।
তো স্যার, কতটা পরিবার উদ্বাস্তু হয়েছে যেখানে?
এখানে আছে প্রায় দশ পনেরো পরিবারের মতো তারা আইছে, যারা তারা ওই তাম্বু টাম্বু টাঙিয়ে আছে আর কি। তো রাত্রিবেলা আমি খবর পাইছি, আমি বলছি রাত্রিবেলা যাতে অসুবিধা না হয়, আমাদের সংগঠন আছে এখানে, আমি বলছি আপনারা একটু কেয়ার নেন, তাদের যদি কিভাবে আইসে না আইসে কালকে দেখা যাব, রাত্রিবেলা যাতে তাদের কোনো প্রবলেম না হয় থাকার, অবশ্য তারা রয়েছে টরছে, এটা কথা ওইগুলি আর কি।
তো স্যার, আপনি বললেন উদ্বাস্তু,
চিন্তা হইতে হইব পানিসাগর বিধানসভার কোনো পঞ্চায়েতের নাম থাকতে হইব, ফ্যামিলি রেজিস্টার আনতে হইব, হয়তো ভূমিহীন যদি থাকে, ল্যান্ডলেস থাকলে হয়তো ওইখান থেকে ট্রান্সফার আনতে পারে, তাহলে করা যেত। উইদাউট ইনফরমেশন আমি থাকতে পারতাম না, they have decided it, এটা এটা রং ডিসিশন, এটা এরকম হয় না। তাহলে তো ওই কইব আমি তো এখানে থাকতে পারি না, আমি এখানে যাই গিয়া, আমি এখানে থাকতে পারি না, আমি ওইখানে যাই গিয়া, এটা এটা তো অরাজক পরিস্থিতির সৃষ্টি হইব না তখন।
এখানে একটা জিনিস,
আমার থাকার অধিকার, আমি ভারতবাসী, আমি ত্রিপুরাবাসী, আমি এখানে থাকবো, কেন আমি থাকতে পারবো না? সেটার জন্য তো প্রতিবাদ করতে হইব। প্রতিবাদ না করে আমি এখানে শিফট করে যাই মুখে তো বাংলাদেশের অবস্থা করবো নাকি, আমি এখানে থাকতে পারতাম না, এরপর ধর্মীয় কারণে নির্যাতিত যারা আইতেছে, এর জন্য তো মোদি সিএ পাশ করছে, স্থায়ীভাবে যাতে মানুষ বসবাস করতে পারে, মানুষের যাতে কোনো প্রবলেম না হয়, এই জিনিসগুলি তো দেখতে হইব না।
এখানে একটা।
এটা ডিপার্টমেন্টের matter, forest land, forest department decision নিব, আমাদের কিছু করার নেই এখানে, ঠিক আছে? হয়তো কালকে রাত্রিবেলা আইসে ডিপার্টমেন্ট হয়তো কেয়ারফুল কইছে যে ঠিক আছে তোমরা থাকো, আজকে ডিপার্টমেন্ট কি ডিসিশন নিব, it is up to them, এটা এটা তো ডিপার্টমেন্ট জানবো, এটা তো আমাদের কিছু করার নাই। আমরা হলো অসহায় অবস্থায় কেউ যাতে বোকা না থাকে, কেউ যাতে সেটেলমেন্ট না পায়, এমন যাতে কেউ না থাকে, সব দেখতেছি আমরা।
তো স্যার যেহেতু নিরাপত্তার অভাবে তারা এখানে এসেছে।
তো এখানে আচ্ছা এসডিপিও সব আইসেন, নিরাপত্তা কি নিরাপত্তা, তারা যদি এখানে কয় তাহলে তাদের নিরাপত্তা এখানে দেওয়া যাবে, কেন দেওয়া যাবে না? আমাদের সরকার কি অসহায় অবস্থা নাকি? হ্যাঁ, আমার নিরাপত্তা নাই সেটা তো ইনফর্ম করতে হবে না।
স্যার, আরেকটা বিষয়।
পিএস আছে বা আমাদের এসডিপিও সাহেব আছেন বা এসডিএম সাহেব আছেন, ডিএম আছেন, এসপি সাহেব আছেন, কোনো ইনফরমেশন ছাড়াই আমি থাকতে পারতাম না, আয়ে পড়বো এখানে, এটা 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 হয় এটা হয়।
স্যার, আরেকটা বিষয় এখানে।
আমি চেষ্টা করবো, আমি তো কথা কইমু, হায়ার অথরিটির সাথে আমি কথা কইমু, আমি তো এসপি সাহেবের সাথে, আমার এসডিপিও সাহেব আইছে, আমি কথা কইমু যে আপনারা কথা বলেন, তাদের কি অসুবিধা আছে, তাদের ফেরত নেওয়ার চেষ্টা করেন ওইখানে, তারা যাতে ওইখানে নিরাপত্তাহীনতা না ভোগে, এটার জন্য আমি চেষ্টা অবশ্যই করবো তাদের জন্য। কিন্তু এখানে ফরেস্ট ল্যান্ড, এখানে কোনো সেটেলমেন্ট হবে কিনা সেটা আমার পক্ষে বলা কোনো মতে।
অন্যদিকে জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী বলেন, উদ্বাস্তুদের সাথে প্রশাসনিক আলোচনা চলছে। প্রশাসনের কাছে সাহায্য চেয়েছেন ভূমিহীন পরিবারগুলো, তাই প্রশাসনও তাদেরকে সাহায্যের জন্য চেষ্টা করছে।
যে এখানে কিছু মানুষ টেম্পোরারি ঘর বানিয়ে এখানে ফরেস্টের জায়গার মধ্যে তারা বসে আছে কালকে রাত্রের থেকে। কয়েকজন লোকের সঙ্গে কথাবার্তা হয়েছে, ওনারা বলছেন প্রশাসনকে সাহায্য করবে। দেখি আমরা ওনাদেরকে কি করে ওনারা সাহায্য করবে, আমরা কি করে সাহায্য করতে পারি ওনাদেরকে।
এদিকে এই সংবাদ সংগ্রহ পর্যন্ত পুলিশ প্রশাসন ঘটনাস্থলে নিরাপত্তা বাহিনী মোতায়েন করে রাখার খবর পাওয়া গিয়েছে। এদিকে খবর পেয়ে বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরাও ঘটনাস্থলে গিয়ে উদ্বাস্তু পরিবারগুলির সঙ্গে আলোচনা ক্রমে সমস্যা নিরসনে যেতে পারেননি বলে খবর। জানা গেছে, উদ্বাস্তুদের মধ্যে পাঁচজনের এক প্রতিনিধি দলকে পানিসাগর মহকুমা শাসকের কার্যালয়ে ডাকা হলেও তাদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা ক্রমে সমস্যার সমাধান হয়নি বলে সাংবাদিকদের মুখোমুখি উদ্বাস্তু পরিবারগুলির পক্ষে জানান এক মহিলা। সোমবার পর্যন্ত কোনো সমাধান হয়নি বলেও খবর পাওয়া গিয়েছে। এখন দেখার বিষয়, ভূমিহীনদের প্রতি রাজ্যে প্রতিষ্ঠিত সুশাসনের সরকার কি ভূমিকা গ্রহণ করে।
হ্যাঁ, কইছে যে এখন আপনারা যে বা যারা যেখান থেকে আইছেন, এখন আপনারা তো নিশ্চয়ই একটা বাসা বাড়ি লইয়া আছেন, ভাড়া হোক আর যাই হোক। তা আমরা আমরা বক্তব্য কইলাম যে আমরা তো এখানে তখন যায় না, ছোট ফ্যামিলি বা ভাড়া থাকি, যার বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের কই লাগে, তাই না? এরকম তো দেওয়ান যাইতো না, এটা তো পানিসাগরের যারা আছে তারার জায়গায় তো, বাইরের তো এটা না, আর এটা তো ত্রিপুরা সরকারের জায়গা না, এটা ফরেস্ট অফিসের জায়গা, এটা তো আপনারা বইতে পারতেন না।
হুম
এটার মধ্যে নানান ধরনের কিং গ্রুপ ফালানি ফালানি আমরা দরিয়ানি ফালাই, ভূত ফেরত আছে, এই বাস টাস পরে এরকম নানান ধরনের ডর টর দেখাইলো আর কি।
হুম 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 হুম
আমরা আমরা হচ্ছে মারেন কাটেন যা করেন, আমরা অসহায় মানুষ, বইবার জায়গা নাই, আমরা এখানে আশ্রয় লইছি, এখন আপনারা যা করবেন করবেন।
হুম হুম হুম।
ওই খালকে কেন ইয়া বইছি পরে আমরা গ্রামের লোকেরা মুসলমান নি হিন্দু নি আমরা তো জানি না, সুরসাট পরিয়ে আইছে। আজকাল তো বাঙালি মানুষও চেক চেক লঙ্গি পরে, ওই তারা কুদাম বাদাম পড়ছে, ফরেস্টার স্যার তারাও গেছে, তারাও সিভিল দিছে, একজন গেছে ওই অফিসার, তাই ন আমরা কইছে এটা তোমরা বাপের জায়গা নি, চুরের মতো আইছো, দিনের বেলা আইলা না করে।
তো আমরা একটু রাগটাগ করছি আর কি।
আচ্ছা, এখন মহকুমা শাসক কি তাকে জানাইছে?
এখন মহকুমা শাসক কইছে এরকম তো হইতো না, আপনারা কাঞ্চনপুর ডিএম এর লগে কথা হন, আপনারা এদিকে আপনারা যদি ডিএম স্যারে কোনো দিকে ফরেস্টারের কোনো বা জায়গা থাকিয়া থাকে ত্রিপুরা সরকারের এদিকে আপনারা ভূমি দান করার যদি জায়গা থাকে এখানে আপনারা আপনারা সেখানে ডিএম এর লগে কথা হন, স্যারে দেখবো কিতা করতে পারে।
হুম হুম
আমরা এখানে তো আপনারা বাইরে থেকে এত বুঝতে পারতেন না, এখানে যারা আছে অসহায় ভূমিহীন তারা ইচ্ছা আমরা ইয়ে করবো, এটা তো আমরা না, এটা আপনারা বাচ্চা কাচ্চা লইয়া এখানে তাসন মশার আমন খাইতেন আপনারা বাড়ি ঘরে যান গা।
হুম
আমরা স্যার আমরা তো যাইতে পারতাম না, অসহায় মানুষ, আমরা বাড়ি ঘর নাই, পরের জায়গা থাকি অল্প জায়গা তাই না, দুই দিন পরে পরে করবো জায়গা ছাড়ো, এই করো সেই করো, এইদিকে জল ফেলাই না এদিকে জল না, এই নানান সুবিধা।
হুম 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 হুম
তিন চার বছর আগে স্যার আমার গরুর বাচ্চা একটা কাটিছে, আমি কোনো প্রশাসন থেকে কোনো কিছু পাইছে না, এই পর্যন্ত আসামিও ধরতে পারছে না।
এই সমস্ত যদি রাখতাম না, এখানে লোকাল যারা আছি পারি বাঙালির যদি রাখতাম না জায়গাগুলা, এই গাছ বাসগুলা একটা থাকলো না, গ্যারেন্টি দিতাম পারবো। যার কারণে আমরা কইছে পরস্পর আইব, আর শুনছি দিয়ে ফুনা আইব কইছে, এটা অপেক্ষা করি দেখি তারা যদি পাইতে পারে, আমরা পাইতাম না কেন লোকাল হইয়া পাওয়া লাগবো।
হয়তো কথা হয়েছে যারা লোকাল যারা দুই পরিবার আছে বা চার পরিবার আছে তারা যাইবার লাগে আর অ্যাপ্লিকেশন দিবার লাগে এসডিএম অফিসে, দিলে তারা ওই জায়গা বন্দোবস্ত করে দেওয়া হইব।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, আর কাঞ্চনপুরের যারা আছে তারা S D M sir, D F O sir সব যাইবা, তারা এসডিএম এর লগে কথা হইবা, আর এদিকে ডিএম এর লগে ফোনে কথা হওয়ার, এরপরে এম এল এর লগে কথা হওয়ার, আমরা মানে সেখানে একটা অ্যাপ্লিকেশন দিয়ে তারা জায়গার ব্যবস্থা করে দিব, এটাই কইছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এছাড়া আর কোনো কথাবার্তা?
না, এর
এখন আপনারা কি সিদ্ধান্ত নিয়েছ?
আমরা এখানে থাকবো, থাকার পরে এখানে স্যারের লগে যাইব কিছু, যারা যারা জায়গা নাই তারা অ্যাপ্লিকেশন দিব, অ্যাপ্লিকেশন দেওয়ার পরে যে সময় আমরা জায়গা দিব এরপর আমরা এখান থেকে ঘুরতে দিব, এটাই আমরা সিদ্ধান্ত নিয়েছি।
হুম আপনার নাম?
সন্দীপ দাস, কাঞ্চনপুর দাসপাড়া।
বাড়ি?